বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে সম্মতি জানিয়েছেন নাজমুল হাসান পাপন। বিসিবির এক শীর্ষ পরিচালককে তিনি দেশের বাইরে থেকে ফোনে এই ইচ্ছার কথা জানিয়েছেন বলে নিশ্চিত করা গেছে। সরকার পরিবর্তনের পর নাজমুল হাসান লন্ডনে চলে গেছেন বলে ধারণা করা হয়েছে। বিসিবির একটি সূত্রে জানিয়েছেন, বর্তমানে বোর্ডের যে কয়জন পরিচালক সক্রিয় আছেন, গতকাল তাদের 7-8 জন বর্তমান পরিস্থিতি নিজেদের করণীয় ঠিক করতে আলোচনায় বসেছিলেন। সেখানে একজন পরিচালক সভার সবাইকে নাজমুল হাসান পাপনের এই ইচ্ছার কথা জানান। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির এক পরিচালক এই প্রতিবেদককে আজ বলেছেন, বিসিবিতে সংস্কারের সুযোগ করে দিতে সভাপতির পদ থেকে পদত্যাগ করতে রাজি পাপন। তবে গণতন্ত্র অনুযায়ী তাকে লিখিতভাবে বোর্ডকে পদত্যাগের সিদ্ধান্ত জানাতে হবে, যেটি পরে পরিচালনায় পরিষদের সভায় অনুমোদন করতে হবে। কিন্তু বোর্ড সভা ডাকতে হবে বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপনকেই। সেটি তিনি বিদেশে বসেও পারবেন এবং এ ব্যাপারে আশ্বাসও করেছেন। প্রধান নির্বাহী কর্মকর্তার মাধ্যমে সভা ডেকে সেখানে সভাপতিত্ব করার দায়িত্ব সভাপতি তার অনুপস্থিতিতে অন্য কোনো পরিচালকের ওপর দায়িত্ব দিতে পারেন, অথবা সভাপতির অনুপস্থিতিতে সভায় উপস্থিতির কারো প্রস্তাবে যে কোনো একজন পরিচালক সভাপতিত্ব করতে পারেন। বিসিবি সভাপতি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র পাঠালে এই সভায় ডাকা হবে বলে জানিয়েছেন।